হতাশ লাগছিল আমার। আমার মনে হচ্ছে আমি এখানে মানিয়ে নিয়েছি, আর যেটা খুবই ভালো একটা ব্যাপার। কিন্তু আমি এখনো বাথরুম যাইনি, যেটা আমাকে সত্যি ভাবাচ্ছে।
আজকে সকাল থেকে আমরা খুব টেনশনে আছি। নোলান একটু আপসেট, কারণ ও বেড ভেঙে ফেলেছে।
ও মাই গড,
নোলান খুব টেনশনে আছে।
দেখো, নিজের খেয়ালে ডুবে আছে।
আরে কোনো ব্যাপার নয়, আমি যদি এটা করতাম ও নিশ্চয়ই চ্যানেলটা ছেড়ে দিত।
এটা সত্যি খুব খারাপ হচ্ছে। ও, বিদ্যুৎ চমকাচ্ছে। প্রার্থনা করি যেন বৃষ্টি না হয়। ও, আমি আর পারছি না।
আরো খারাপ হলো যখন আমরা ভুল করে ল্যাডেলটা জলের মধ্যে ফেলে দিলাম। আর যেহেতু আমরা সবাই চার দিন স্নান করিনি, তাই হাত দিয়ে তোলা মানে জলটাকে নোংরা করে ফেলা।
আমি ওই জলটার কোনোদিন খাবো না।
আরে
আমাদের জল শেষ হয়ে গেলে ফাস্ট ফরওয়ার্ড করে দিও।
ল্যাডেলটা ওটার ভেতরে পড়ে যাওয়ার জন্য আমাদের এটার জল খাওয়া আর উচিত হবে না। জানি না কি কারণ, কিন্তু আমি যত বেশি কষ্ট পেয়েছি তত ভিউজ এসেছে। আমাদের কিছু খুব পপুলার ভিডিও, যেমন নিজেকে জ্যান্ত কবর দেওয়া, সলিটারি কনফাইনমেন্টে সময় কাটানো, তাহলে নিশ্চয়ই আপনারা খুশি। আমি আবার কষ্ট পাচ্ছি। একটা রাফটের মধ্যে সার্ভাইভ করা কিন্তু সহজ নয়, কিন্তু চারটে দিন কেটে যাওয়ার পরে লেজার ফাইনালি পুপ করছে। একটা সেলিব্রেটরি সং বাজাতে পারবে? লেজার বিন করছে পুপ।
করছে।
দেখো ওইদিকে মেঘগুলো কেমন কালো হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, মনে হচ্ছে আজকে রাত্রে জোর বৃষ্টি হবে। আজকে রাত খারাপ কাটবে। আমরা তখন অব্দি এদিকে আসছিল, এবং যখন আমরা বুঝতে পারলাম তখন আমরা যতটা সম্ভব প্রস্তুতি নিয়ে নিলাম।
আবার একটা ঝড় আসতে চলেছে আর সবকিছু ধ্বংস হয়ে যাবে।
তারিখ সাতটা, আর আমি এখন কিছু কারণের জন্য ক্যামেরাম্যান।
খুব জোরে ঝড় আসছে।
যতক্ষণ ওরা ঝড়ে বাঁচার জন্য শেল্টার প্রিপেয়ার করছে, আমি আপনাদের শপিফাই সম্পর্কে বলছি, কারণ এই ঝড় চ্যালেঞ্জ শেষ হওয়া অব্দি চলতে পারে।
এটা তো এখন খুব জোরে দুলছে।
শপিফাই এমন একটা প্ল্যাটফর্ম যেখানে যে কেউ খুব সহজেই বিজনেস শুরু করতে পারে। তারা গোটা পৃথিবীর মিলিয়নেরও বেশি স্মল বিজনেসকে সাপোর্ট করে। কাঠ বিক্রি থেকে শুরু করে পেরেক, ক্রেটস, ক্রক্স, তারা সাপোর্ট করবে এগুলো বিক্রি করতে শপিফাইতে।
আমি শুধু ভাবছি যে আমি এত কিছু করছি, কিন্তু যখন ঝড় আসবে কি হবে, আমি এটা নিয়ে চিন্তিত।
হান্ড্রেড পার্সেন্ট আমি অনলাইনে যা বিক্রি করি, মার্চ, ফেস্টিভ্যাল সব শপিফাই এর মাধ্যমে। ও, এটা তো খুব জোরে নড়ছে।